আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ, হ্যালো, ইউটিউবে লাইভে সবাইকে আমন্ত্রণ জানিয়ে ইউটিউবে লাইভটা শুরু করলাম। সবাই চলে আসবেন। হ্যাঁ, ইউটিউবে এখন পর্যন্ত একটা ভাইও নাই। নেটওয়ার্কে আটকে গেছে নাকি বুঝলাম না। যে ভাইটা ওয়াচিং করতেছেন একটু নিচে নেমে কমেন্ট করো, ভাই বা ভাতিজা যেটাই হোক না কেন করো, ভাই বা ভাতিজা যেটাই হোক না কেন। কি অবস্থা আপনাদের প্রিয় ভাই ও বোনেরা, একটু জানাবেন। বিকেলের দিকে একটু লাইভ করছিলাম, তো যাই হোক আবারও লাইভে চলে আসলাম রাতের লাইভে। সবার সাথে এখানে একটু আড্ডা দেবো, সবাই একটু চলে আসেন। কি অবস্থা, ভালো আছিস? একটু জানাবি। কি ভিডিও টিডিও বানাছিস? কোনো লং ভিডিও টিডিও বানা রেডি করে রাখছিস না কি সমাচার?
ভিডিও টিডিও বানাচ্ছিস, কোনো লং ভিডিও টিডিও বানা রেডি করে রাখছিস?
গাইস যারা তিনজন আছেন ওয়াচিং করতেছেন একটু কমেন্টস করবেন। হ্যাঁ,
গাইস
আজকে বন্ধের দিন দেখে দুইবার লাইভ করলাম, বিকেলবেলা একবার লাইভ করছিলাম। তো যাই হোক, বন্ধের দিন করে দুইবার করেই করা লাগবো, আর সপ্তাহে সময় পেলে প্রতিদিন করব।
সপ্তাহে সময় পেলে
লাইভটাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন কেউ। হ্যাঁ, কমেন্ট করো ভাইয়ারা, আমাকে একটু কমেন্ট করো।
ক্লিয়ার দেখা
আস্তে আস্তে ওয়াচিং বাড়বে, ঠিক আছে। আর বিশেষ করে যে ডুয়েট ভিডিও আমার কাজ করি, এই ডুয়েট ভিডিও আসলে ওয়াচিং বাড়ে, কিন্তু সেভাবে কমেন্টস আসে না। ভালো, তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কথা কি শোনা যাচ্ছে এখানে একটু জানাবা। হ্যাঁ, একটু ট্যাপ ট্যাপ করো, লাইভটা ট্যাপ ট্যাপ করো, লাইভটা একটু ট্যাপ ট্যাপ করো। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া হয়েছে। কি আজকে ভিডিও বানাইছিলা?
ভিডিও বানাইছিলাম
একটু জানাবা, হ্যাঁ ভিডিও বানাচ্ছিল কিনা একটু জানাবা।
জানাবা। হ্যাঁ, ভিডিও বানাইছিলাম।
আরে স্ট্যান্ডটা লয়ে গেছে একজনে, কত ভালো লাগে না। আল্লাহ। ভিডিও হয়েছে, কালকেও হবে ভিডিও। কি ভিডিও বানাইছো? বেশি লম্বা ভিডিও বানার দরকার নাই, ঠিক আছে? 3 মিনিট এমন বানালে হবো। লং ভিডিও বানাইলে 3 মিনিট 15-20 সেকেন্ডের ভিতরে যেন থাকে। বেশি লং ভিডিও বানাইলে মানুষ দেখবো না, ঠিক আছে? প্রথমত একটু 3 মিনিট 2 মিনিট এরকম করে ভিডিও বানার চেষ্টা করবা। এখন আসলে বড় ভিডিও কেউ দেখবো না, ঠিক আছে? ছোট ভিডিও দেখার সময় নেই মানুষের। ফানি ভিডিও 5 থেকে 6 মিনিট হবে। আরও একটু কমাই দিবা, ঠিক আছে? আরও একটু কমাই দিবা। ফানি মিউজিকগুলো একটু ভালো করে লাগাইও, হ্যাঁ। কথা মানে ফানি কথা তোমার আঞ্চলিক ভাষায় বলবা, কোনো এখানে ওই যে আমগর যে আঞ্চলিক ভাষা আছে সে আঞ্চলিক ভাষায় ফানি ভিডিও করবা, তাহলে কিন্তু ভিউ পাইবা। ফানি ভিডিওর মধ্যে অনেক পার্থক্য থাকে। তো যাই হোক, যারা উপরে আছেন একটু নিচে নেমে কমেন্টস করেন। বিশেষ করে আসলে কমেন্ট না করে উপরে যারা বসে থাকি এখানে আসলে ফায়দা নেই, কারণ কমেন্টের জন্য কিন্তু লাইভ কিন্তু একটা উজ্জ্বল হয়। একটা লাইভ কিন্তু কমেন্টের জন্যই লাইভ চলে, ঠিক আছে? কমেন্ট যদি আপনারা না করেন সেক্ষেত্রে লাইভ চলেও মজা লাগে না। আর যারা উপরে আছেন একটু লাইভটা ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে সবাই একটু টাচ করো, স্ক্রিনে টাচ করো, স্ক্রিনে টাচ করো সবাই। হ্যাঁ, বুঝলাম না এই আইডি কি ফিউজ হলো নাকি কোনো ভিডিও সমস্যা হচ্ছে কিনা একটু জানাস তো, কারণ ভিউ কমে গেল কা? আল্লাহ। গাইজ একটু ট্যাপ ট্যাপ করো লাইভটা, একটু ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ, টপ ফ্রেন্ড, টপ ফ্রেন্ড, এখানে টপ ফ্রেন্ড ওয়া।